একটু বড় জায়গাতে রাখলে চলে যাবেন।
এখানে রাখেন না লাগবে না।
আপনি আপনারা কখন খবর পেয়েছেন?
আমরা চারটায়, বিকাল চারটায় খবর পেয়েছি।
বিকাল চারটায় খবর পেয়েছেন। আপনারা এখানে কতক্ষণ এসে এসে পৌঁছালেন?
আমরা এখানে আসছি সাতটা চল্লিশে আমরা আসছি এবং সাথে সাথে কাজ শুরু করছি।
জি, আপনারা কি চট্টগ্রাম থেকে আসছেন না?
চট্টগ্রাম থেকে আসছি।
যে ওনারা চট্টগ্রাম থেকে আসছে। তো আমরা কয়জন ডুবুরি এখানে নেমেছেন?
আমরা মোট টোটাল পাঁচজনে আসছি, আর আমাদের ইউনিটে মোট পাঁচজন সদস্য।
জি জি
এই পাঁচজন লোক নিয়ে আমরা এখানে আসছি। আমরা সাতটা চল্লিশে আসছি, সাতটা চল্লিশে আসি আমরা কাজ শুরু করছি। এখনো চলমান কাজ, ইনশাল্লাহ চেষ্টা করতেছি, বাকি আল্লাহর ইচ্ছা।
জি।
আশা করি আমরা ভিকটিমকে পেয়ে যাব।
দুশো টানি মিয়া বুঝলে ব্যান মেনা কি জানি আগে ওটা।
আমরা নামবো, আমরা নামবো তাই। আর না, নাম নামলে ধরা লাগবো, ধরা লাগবো আস্তে। আর নাম দিন।
Fan in দিন, ফ্যান ইন দিন।